আমরা আমাদের ছাপাখানা দিয়েই ছাপাইছি নির্ভুল ভাবে।
তালিয়া।
তালি উদ্বোধন হবে এখনই, আপনারা দেখেন। এখনই নেতা আমাদের এই লাল পর্দা সরাইয়া আমাদের দোকানের লোগো এবং নাম উন্মোচন করবেন। হ্যাঁ নেতা, হাতে তালি সবাই। আকি আপনারা আগ করি অবাক হয়ে চাই রয়েছেন কেন? ও, আমাগো প্রতিষ্ঠানের পোস্টারের ডিজাইন এবং লেখা দেখা কত সুন্দর করে আমরা লেখছি, মামু বাইকনার পাশা
ছাপাখানা, ছাপাখানা। এই আমি পাশা, এত বড় একটা নেতা, আমি কি এইটা উদ্বোধন করার জন্য আইছি? এই পাশাখানা?